প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষক পরিচিতি: মোহাম্মদ Ashraf Ali, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, Ganguria degree college. Mobile নম্বর শূন্য এক পাঁচ সাত পাঁচ দুই এক তিন ছয় তিন ছয়। পাঠ পরিচিতি: শ্রেণী একাদশ, পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, অধ্যায় তৃতীয়, মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। আজকের আলোচ্য বিষয়, ছবিগুলো দেখি কি রয়েছে এখানে। রয়েছে ভ্যালু, ভ্যালুস, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন। তাহলে আলোচ্য বিষয় কি হবে? আজকের আলোচ্য বিষয় মূল্যবোধ ও সুশাসন। শিখন ফল: এই পাঠ শেষে শিক্ষার্থীরা মূল্যবোধ ও সুশাসন সম্পর্কে জানতে পারবে।
মূল্যবোধ কি? মূল্যবোধ হলো এমন একটি মানবিক গুণ যে চিন্তাভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য, সংকল্প মানুষের সামগ্রিক আচার ব্যবহার ও কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে, তাকেই সাধারণত মূল্যবোধ বলা হয়। মূল্যবোধ হচ্ছে শিষ্টাচার, সততা, ন্যায়পরায়ণতা, সহনশীলতা, সহমর্মিতা, শৃঙ্খলাবোধ ও সৌজন্যবোধ ইত্যাদি মানবীয় গুণাবলীর সমষ্টি। আর সুশাসন হলো এক ধরনের মূল্যবোধ যা সমাজ ও রাষ্ট্রের ভিত্তি। সমাজ ও রাষ্ট্র উন্নত হওয়া বলতে সাধারণত সুশাসন প্রতিষ্ঠাকে বোঝায়। যদি মূল্যবোধের অবক্ষয় কোনো সমাজ ও রাষ্ট্রে দেখা যায়, তবে সুশাসন প্রতিষ্ঠার অন্যান্য উদ্যোগগুলো ব্যর্থ হয়।
যেমন আইনের শাসন। আইনের শাসন হচ্ছে মূল্যবোধ ও সুশাসনের অন্যতম উপাদান। আইনের শাসনের অর্থ হল সকলে আইনের অধীন। শাসক শাসিত, ধনী গরিব সকলেই একই অপরাধের জন্য সমানভাবে শাস্তিযোগ্য। এই জন্য আইনকে হতে হবে সর্বজনীন। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে মূল্যবোধের উপাদানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দায়িত্বশীল ও জবাবদিহিতা। দায়িত্বশীল ও জবাবদিহিতা বলতে কেবল সরকারের কাজের দায় দায়িত্ব ও জবাবদিহিতা বোঝায় না। ব্যক্তিগতভাবে প্রত্যেক ব্যক্তি সমাজের নিকট সকলের জন্য দায়িত্ব ও জবাবদিহিতা রয়েছে। এমনকি বিবেকের নিকটও তাকে জবাবদিহিতা করতে হয়। এর অভাবে বিশৃঙ্খলা ও স্বেচ্ছাচারী সমাজ ব্যবস্থা গড়ে ওঠে, যা সুশাসনের পরিবর্তে মন্দ শাসন প্রতিষ্ঠিত হয়। তাই দায়িত্বশীল ও জবাবদিহিতা নিশ্চিত হলে সুশাসন প্রতিষ্ঠিত হয়।
সামাজিক ন্যায় বিচার। সামাজিক ন্যায় বিচার বলতে বোঝায় ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাজ, আচরণ ও ন্যায় অন্যায়ের বিচারের মানদণ্ড হবে এক ও অভিন্ন। সমাজে সুশাসন প্রতিষ্ঠা না হলে সুশাসন হবে ওই সমাজের জন্য অলীক মাত্র। নৈতিক মূল্যবোধ। নৈতিক মূল্যবোধ নীতি ও উচিত অনুচিত বোধ হল এক ধরনের নৈতিক মূল্যবোধের উৎস। অনেক ক্ষেত্রে নৈতিক মূল্যবোধকেই মূল্যবোধ হিসেবে ধরা হয়, যা সমাজ ও রাষ্ট্রের ভিত্তি। মানুষের ন্যায় অন্যায়ের পার্থক্য, সত্য মিথ্যার ভেদাভেদ নির্ধারণ করে থাকে নৈতিক মূল্যবোধ দ্বারা। আর মানুষ এই নৈতিক মূল্যবোধের শিক্ষা পেয়ে থাকে পরিবার, শিক্ষক, বিদ্যালয় ও সমাজ থেকে। নৈতিক মূল্যবোধ ব্যক্তির জীবনকে উন্নত মানে নিয়ে যায়।
রাজনৈতিক মূল্যবোধ। বর্তমানে রাজনৈতিক মূল্যবোধকে অত্যন্ত গুরুত্বের সাথে বিচার বিবেচনা করতে হবে। যেমন রাজনৈতিক আদর্শ, আনুগত্য, দায়িত্বশীলতা, সহনশীল, শৃঙ্খলাবোধ ও দেশপ্রেম প্রভৃতি বিষয়ে রাজনৈতিক মূল্যবোধের অংশবিশেষ। রাজনৈতিক মূল্যবোধ যদি গণতান্ত্রিক হয়, তবে ওই রাষ্ট্রে বা সমাজের মূল্যবোধ ও সুশাসন প্রতিষ্ঠিত হবে। শৃঙ্খলাবোধ। সমাজে শৃঙ্খলাবোধ না থাকলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, ফলে সমাজ ও রাষ্ট্রে ব্যক্তির নিরাপত্তার অভাব দেখা দেয় এবং সমাজ ও রাষ্ট্রের অগ্রগতি ব্যাহত হয়। তাই সমাজের সর্বস্তরে শৃঙ্খলা প্রতিষ্ঠা অপরিহার্য। সুতরাং সুশাসন পেতে হলে মূল্যবোধের প্রতি দায়িত্বশীল হতে হবে। এজন্য বলা হয় যে ব্যক্তি, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে মূল্যবোধ ও সুশাসনের সম্পর্ক খুবই নিবিড়। বাড়ির কাজ। আজকের বাড়ির কাজ তৃতীয় অধ্যায়ে মূল্যবোধ ও সুশাসন সম্পর্কে অধ্যয়ন করবে। সবাইকে ধন্যবাদ।